আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অফিস থেকে বের হয়ে আমার খুব ক্ষুধা লাগছে, তো আমি সরাসরি চলে গেলাম হচ্ছে বনানী কোল্ড অ্যান্ড কফিতে। এর আগেও অনেকবার কোল্ড অ্যান্ড কফিতে যাওয়া হয়েছে, ওদের কফি তারপর ডেজার্ট আইটেমগুলো ট্রাই করা হয়েছে, বাট এদের যে সেট মেনুটা আছে সেটা কখনো ট্রাই করা হয় নাই। ওদের সেট মেনুটা নতুন লাঞ্চ হয়েছে, তো আমি ভাবলাম যে এটা একটু ট্রাই করি। আজকে আমি ওদের একটা সেট মেনু অর্ডার দিলাম, যেটাতে ছিল fried rice, beef chilli onion এবং ক্যাপসিকামের একটা সালাদ, এবং আমি সাথে একটা মজিটোও নিছি। ওদের বিফ চিলি অনিয়নটা অনেক মজা ছিল, আর সালাদটা অ্যাভারেজ ছিল, আর ফ্রাইড রাইসটাও অ্যাভারেজ ছিল। খাবারটা মোটামুটি ভালোই বলা যায়, দশে আমি ছয় দিব। আর এদের মেন একটা আকর্ষণ হচ্ছে এদের ওপেন রুফটপ, এবং এদের রুফটপের অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর। এদের প্রত্যেকটা আউটলেটই আমি দেখছি এদের একটা রুফটপ থাকে এবং মানে এদের অ্যাম্বিয়েন্সটা অনেক সুন্দর করে সাজানো থাকে, যেটা মানে সবারই একদম মনের ভিতরে খুব ভালো লাগা কাজ করবে। আমি চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। কারো যদি রুফটপে বসে একদম সুন্দর বাতাসে বসে খেতে ইচ্ছা করে তাহলে আপনারা এখানে আসতে পারেন। খাবারের কোয়ালিটি মোটামুটি ভালো, এদের ডেজার্ট আইটেম অনেক মজা। ডেজার্টের কথা কি বলবো, ডেজার্টটা আসলেই অনেক মজা। আর এদের উপরেও একটা বসার জায়গা আছে, আপনি ওখানে বসেও খেতে পারবেন। তো আমি সব কিছু আস্তে আস্তে ঘুরতেছিলাম, দেখতেছিলাম, আমার কাছে খুব ভালো লাগছে। ওভারঅল অনেক সুন্দর। প্রচণ্ড ক্ষুধার ভিতরে এদের খাবারটা ট্রাই করছি, তো আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। আর খাবারের পরিমাণটা একটু কম মনে হয়েছে, আর একটু বেশি দিলে আর একটু ভালো লাগতো। এই তো আমার ঘোরাঘুরিও শেষ, খাওয়া দাওয়া শেষ, এখন আমি বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।